সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং মন দিয়ে বাসায় পড়াশোনা করছো। তো তোমাদের আজকে আমি পড়াবো হচ্ছে synonym antonym যে টপিকটা রয়েছে সেটি। তার অংশ হিসেবে আমি একটি প্র্যাকটিক্যাল কোশ্চেন বেছে নিয়েছি। এই প্রশ্নটা দিনাজপুর বোর্ডে 2024 সালের পরীক্ষাতে এসেছিল। তো তোমাদের মধ্যে অনেকেই synonym অ্যান্টোনিমে কিন্তু ফুল মার্কস পাও না, তার কারণ হচ্ছে তোমরা প্রশ্ন বোঝো না কিংবা হয়তো বা এটা বুঝতে পারো না যে কোথায় আসলে কোন অ্যান্সারটা বসালে অ্যান্সারটা ঠিক হবে। তো এরই অংশ হিসেবে দেখো আমি তোমাদেরকে এমনভাবে ক্লাসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যাতে করে তোমরা বুঝতে পারো যে কিভাবে অ্যান্সারগুলো খুঁজে বের করে বসালে তোমাদের অ্যান্সারটা সঠিক হবে এবং ভুল যাতে না হয় তার জন্য আমরা কি করব, আমরা কিন্তু আমাদের যে প্যাসেজটা দেওয়া রয়েছে প্রশ্নে সেটা একবার পড়ে নেব। তো চলো আর দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। লক্ষ্য করো এখানে বলেছি smoking is a very bad habit, তার মানে ধূমপান হচ্ছে খুবই খারাপ একটা অভ্যাস। It is a dangerous habit too, তার মানে এটা একটা বিপজ্জনক অভ্যাসও বটে। এখন কি বলেছে দেখো, এই যে ডেঞ্জারাস ওয়ার্ডটা আমাকে বলেছে এর একটা সিনোনিম বসানোর জন্য। তো ডেঞ্জারাস মানে তো আমরা জানি বিপজ্জনক। এখন বিপজ্জনকের একই অর্থ প্রকাশ করে এই ধরনের আরও কিছু ওয়ার্ড আমাকে এখানে নিয়ে আসতে হবে বা চিন্তা করতে হবে। তো আমি যদি চিন্তা করি যে বিপজ্জনক ইংরেজি কি হতে পারে, হ্যাজার্ডাস হতে পারে, পেরিলাস হতে পারে। তো আমি কিন্তু এই দুইটা ওয়ার্ডই এখানে যে কোনো একটা ইউজ করলে চলে, তোমরা তোমাদের মতো যে কোনো একটা ইউজ করো। আমি দুইটাই এখানে লিখে দিচ্ছি, অথবা এই ওয়ার্ডটা এখানে তুমি ব্যবহার করতে পারবে। তারপরে আসো বি নাম্বারে কি বলেছে দেখো, এখানে বলেছে মর্টিফাইং, কারণ এটা কোথা থেকে এসেছে, এই যে it is so dangerous, এটা এতটাই বিপজ্জনক, অ্যান্ড মর্টিফাইং that, এবং মরণঘাতী যে it may cause cancer, heart attack, এটা ক্যান্সার তৈরি করতে পারে, হার্ট অ্যাটাকের কারণ হতে পারে, হাই ব্লাড প্রেশার তৈরি করতে পারে, ক্রনিক ট্রাবলস হতে পারে। ক্রনিক মানে কিন্তু দীর্ঘমেয়াদী আর ট্রাবল মানে সমস্যা, তাহলে দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি করতে পারে, অ্যান্ড আদার সিরিয়াস ডিজিজ, এবং অন্যান্য গুরুতর রোগেরও সৃষ্টি করতে পারে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আমাকে দুটি ওয়ার্ড দেওয়া হয়েছে, একটি হচ্ছে এই যে মর্টিফাইং দেখো এটি, আর আরেকটি হচ্ছে যে কজ বা কারণ। তো এখানে যে মর্টিফাইং ওয়ার্ডটি রয়েছে দেখো, এটার বিপরীত একটা শব্দ আমাদেরকে ব্যবহার করতে বলেছে। একটার কারণে কি হচ্ছে দেখো, এই মরণঘাতী রোগের সৃষ্টি হচ্ছে। তো এই মরণঘাতী রোগগুলোর বিপরীত কি হতে পারে, খুব হেলদি কিছু, তাই না, উপকারী কিছু। তো এই ওয়ার্ডগুলো যদি দেখো মানে স্বাস্থ্যকর বা উপকারী, এই ধরনের কোনো ওয়ার্ড যদি তুমি এখানে আসলে বসাতে পারো তাহলেই কিন্তু তোমার অ্যান্সারটা সঠিক হবে। তো স্বাস্থ্যকর ইংরেজি হতে পারে হেলদি, আমরা কিন্তু এখানে তাহলে হেলদি ওয়ার্ডটা ইউজ করতে পারবো। দেখো আমি লিখলাম এখানে হেলদি, অথবা তুমি চাইলে উপকারী বা ইউজফুল ওয়ার্ডটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু তোমার অ্যান্সারটা হয়ে যাবে।
এরপরে দেখো কি বলছে এখানে যে স্মোকিং টোবাকো প্রোডাক্ট, মানে কি বলা যেতে পারে, টোবাকো প্রোডাক্ট যেগুলো আছে is a major health hazard. তার মানে এই টোবাকো বা তামাকজাত যে পণ্যগুলো রয়েছে is a major health hazard, তাহলে এগুলো কি একটা খুব গুরুতর স্বাস্থ্য ঝুঁকি, এই যে তামাকজাত পণ্যগুলো রয়েছে সেগুলো। তো তাহলে তুমি আগের লাইনটা এবং পরের লাইনটার মধ্যে একটা কানেকশন বোঝার চেষ্টা করো। আগের লাইনটাতে কি বললো যে এই জিনিসগুলোর কারণে বিভিন্ন রোগের সৃষ্টি হয়, আর তারপরে বলেছে যে এই জিনিসগুলো একটা খুবই মেজর বা গুরুতর স্বাস্থ্য ঝুঁকি, হেলথ হ্যাজার্ড যেহেতু বলেছে। তাহলে তুমি দেখো কজ হচ্ছে কারণ, এটার কারণে কি কি হয় সেগুলো। আমাকে কজের বলেছে সিনোনিম ব্যবহার করার জন্য, আর মেজরের বলেছে অ্যান্টোনিম করার জন্য। তাহলে কজ মানে যেহেতু কারণ, তার মানে এইটার কারণে কিছু জিনিস তৈরি হচ্ছে। তাহলে তুমি এখানে কজের সিনোনিম হিসাবে কিন্তু তৈরি হওয়া টাইপের কিছু যে ওয়ার্ড রয়েছে এগুলো তুমি নিয়ে আসতে পারো। সেগুলো যখন তুমি চিন্তা করবে, যেমন তুমি তখন চাইলে কি চিন্তা করতে পারো, ক্রিয়েট চিন্তা করতে পারো, কারণ ক্রিয়েট মানে হচ্ছে তৈরি। দেখো তুমি এখানে ক্রিয়েট ব্যবহার করলা, অথবা তুমি আরও একটা ওয়ার্ড কিন্তু এখানে ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে জেনারেট। দেখো আমি কি লিখলাম যে ক্রিয়েট বা generate cancer, heart attack, high blood pressure ইত্যাদি। তো এই দুইটা ওয়ার্ড থেকে তুমি কিন্তু যে কোনো একটা ওয়ার্ড বসালে মোটামুটি এই কজ যে মিনিং দেয় সেই মিনিংটা দেবে। আর তারপরে আমরা যে ওয়ার্ডটা পড়েছি পরের সেন্টেন্সে সেটা হচ্ছে মেজর। তো মেজর মানে কিন্তু খুবই ভাইটাল, গুরুত্বপূর্ণ ইত্যাদি। তো এইটার হচ্ছে অ্যান্টোনিম আমাদেরকে বসানোর জন্য বলেছে। তো মেজর বা গুরুত্বপূর্ণ বা গুরুতর এর বিপরীত হতে পারে কি মাইনর, এটা হতে পারে, এটা ব্যবহার করতে পারে। আবার তোমরা যদি মাইনর ব্যবহার না করতে চাও তাহলে কিন্তু তোমরা আরও একটা ওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে ট্রাইভিয়াল। এই ওয়ার্ডটাও কিন্তু তোমরা চাইলে এখানে ব্যবহার করতে পারো, তাহলে তোমার অ্যান্সারটা হয়ে যাবে। ই নাম্বারে কি আছে সেটার জন্য আমরা একটু তার পরের সেন্টেন্সটা দেখার চেষ্টা করব। এখানে বলেছে যে one puff of cigarette smoke, তার মানে সিগারেটের যে ধোঁয়া রয়েছে, ওয়ান পাফ যে ধোঁয়া কন্টেন্টস, অর্থাৎ এর মধ্যে রয়েছে দেখো 15 বিলিয়ন কি রয়েছে, পার্টিকেলস রয়েছে, বা পার্টিকেলস বলতে আমরা কি বুঝি, কণাকে বুঝি, অফ এক্সট্রিমলি পয়জনাস, অর্থাৎ এগুলো কি চরম পয়জনাস বা বিষাক্ত থিংস বা বস্তু, সাচ অ্যাজ, যেমন দেখো কি বলেছে nicotine, methyl alcohol, carbon monoxide, তারপর কি বলেছে formaldehyde, arsenic and several other acid, এবং অন্যান্য অ্যাসিডও এর মধ্যে থাকে।
এরপর বলেছে these are all really very fatal and injurious to health. দেখো ফ্যাটাল মানে আমরা সবাই জানি যে জটিল, তাহলে আমাকে এখানে একটা ওয়ার্ড বলেছে যে ফ্যাটাল, এটার অ্যান্টোনিম বসানোর জন্য, মানে বিপরীত শব্দ বসানোর জন্য। তো ফ্যাটাল মানে তো হচ্ছে জটিল, তো আমি তাহলে জটিলের বিপরীত শব্দ কি ব্যবহার করতে পারি? একটা হচ্ছে কি, তুমি বাংলাতে চিন্তা করো জটিল একটি রোগ হয়েছে, তো এর বিপরীত কি হতে পারে? কম জটিল বা জটিল নয় বা খুব সাধারণ টাইপের, ক্ষতি করে না, এই ধরনের একটা রোগের কিন্তু সৃষ্টি হয়েছে। তাহলে তুমি এখানে কি করতে পারো, এই ফ্যাটালের অ্যান্টোনিম হিসেবে তুমি হার্মলেস একটা ওয়ার্ড ইউজ করলেই কিন্তু তোমার দেখো কাজ চলে যাচ্ছে। HARMLESS, harmless, এটা তুমি ব্যবহার করো, তাহলে তোমার এই ফ্যাটালের অ্যান্টোনিম কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে বলেছে ইনজুরিয়াস টু হেলথ। দেখো ইনজুরিয়াস টু হেলথ তার মানে স্বাস্থ্যের জন্য কি ইনজুরিয়াস বা ক্ষতিকর। তো তুমি দেখো আমাকে ওয়ার্ড দিয়েছে ইনজুরিয়াস বা ক্ষতিকর, আর এখানে বলেছে সিনোনিম ব্যবহার করার জন্য। তাহলে ক্ষতিকরের সিনোনিম কি হতে পারে? হার্মফুল হতে পারে, কারণ আগে যেহেতু আমরা ক্ষতি করে না এমন অর্থে কি ব্যবহার করেছি, ক্ষতিকর নয় হার্মলেস, তাহলে এখন ক্ষতিকর অর্থে হার্মফুল ইউজ করো। হার্মফুল যদি তুমি ইউজ করো তাহলে কিন্তু তোমার কাজ হয়ে যাচ্ছে, ইনজুরিয়াসের সিনোনিম হয়ে গেল। এরপরে আসো কি বলেছে যে nicotine constricts the size of, দেখো নিকোটিন কি করে সংকুচিত করে ফেলে the size of blood vessels, অর্থাৎ রক্ত যে নালীগুলো রয়েছে সেগুলো, which impedes the normal flow of blood. দেখো ইম্পিড মানে কিন্তু আমরা জানি কি, যে বাধা দেয়াকে আমরা ইম্পিড দিয়ে বুঝিয়ে থাকি। তো দেখো আমাকে এখানে বলেছে ইম্পিডের একটা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ ব্যবহার করার জন্য। তো একটা হচ্ছে বাধা দেওয়া, অর্থাৎ তোমাকে একটা কাজে বাধা দিচ্ছি আমি, এটার বিপরীত কি হতে পারে? একটা কাজে বাধা না দিয়ে উল্টা সাহায্য করছি। তো দেখো তাহলে ইম্পিডের বিপরীত শব্দ হতে পারে সাহায্য করা। এখন তুমি দেখো যে সাহায্য করা ইংরেজিটা কি, সাহায্য করা ইংরেজি কিন্তু হেল্প। তাহলে তুমি এখানে হেল্প লেখো, অথবা তুমি এখানে অ্যাসিস্ট লেখো, সেটাও কিন্তু হচ্ছে হেল্প অথবা অ্যাসিস্ট। তাহলে কিন্তু তোমার এই অ্যান্টোনিমটা হয়ে যাচ্ছে। তারপর কি বলেছে দেখো, যে বলেছে impede the normal flow of blood. দেখো নর্মাল মানে কিন্তু স্বাভাবিক, তো আমাকে কি বলেছে, এই স্বাভাবিকের সিনোনিম ব্যবহার করার জন্য আমাদেরকে বলেছে। তাহলে স্বাভাবিকের সিনোনিম কি হতে পারে তুমি চিন্তা করে দেখো। তুমি যদি ইউজুয়াল কথাটা ব্যবহার করো তার মানে কিন্তু স্বাভাবিক বা সাধারণ, তুমি যদি ন্যাচারাল ওয়ার্ডটা ব্যবহার করো তাহলে কিন্তু তার অর্থ স্বাভাবিক বা সাধারণ। তাহলে আমরা এখানে কয়টা ওয়ার্ড ইউজ করতে পারবো? আমরা এখানে কিন্তু ইউজুয়াল ইউজ করতে পারবো, আবার আমরা চাইলে এখানে ন্যাচারালও ইউজ করতে পারবো, তার কারণ এই দুইটা ওয়ার্ডই কিন্তু এখানে যায়। এমন না যে আমি যে ওয়ার্ডগুলো বলছি দেখো এগুলোই একমাত্র অ্যান্সার, এমনও হতে পারে যে এর থেকে বেটার অ্যান্সার তোমার মাথায় আসতে পারে। যদি কারো মাথায় এর থেকে বেটার কোনো অ্যান্সার আসে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাও যে সেই অ্যান্সারটা কী, আর সেটি হবে কি না সেটিও আমি কমেন্টের মাধ্যমে তোমাকে একটি রিপ্লাই দিব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা সেখানে করব। তো আসো এরপরে কি রয়েছে, রয়েছে যে it causes the heart to beat faster, অর্থাৎ এটার কারণে কি হয়, হার্ট খুব ফাস্ট বিট করে। হ্যাঁ, এই ধরনের একটা কথা এখানে রয়েছে। তারপর বলেছে arsenic and tobacco tar are cancer causing agent, অর্থাৎ এই আর্সেনিক এবং টোবাকো টার যেগুলো রয়েছে সেগুলো কি ক্যান্সার সৃষ্টি করার এজেন্ট হিসেবে কাজ করে, ঠিক আছে, in animals and human beings, অর্থাৎ এটা প্রাণীর ক্ষেত্রেও হতে পারে আবার মানুষের ক্ষেত্রেও হতে পারে। Tobacco tar forms a brown sticky mass inside the lungs. দেখো ইনসাইড মানে কিন্তু অভ্যন্তরীণ, এই ইনসাইডের একটা অ্যান্টোনিম আমাকে ব্যবহার করতে বলেছে যে এটা লাংসের ভিতরে কি করে, একটা ব্রাউন বা বাদামি আঠালো একটা বস্তুর সৃষ্টি করে। তো ইনসাইডের অ্যান্টোনিম চেয়েছে, ইনসাইড মানে ভিতরে, তাহলে ভিতরের বিপরীত শব্দ কি হতে পারে, বাহিরে। বাহিরে ইংরেজি কি হতে পারে, আউটসাইড হতে পারে। তাহলে তুমি এখানে কি লিখতে পারবা, আউটসাইড ওয়ার্ডটা ইউজ করো। তারপরে কি বলেছে দেখো, অ্যান্ড it hinders, hinder মানে কিন্তু কি দেখো, বাধা বিপত্তির সৃষ্টি করা, এরকম বাধা দেওয়া। কোন জিনিসটিকে এটি বাধা দেয়, the easy flow of blood, অর্থাৎ রক্ত যে সহজে প্রবাহিত হবে সেটিকে কিন্তু এটি বাধা দিয়ে থাকে। তো এই হিন্ডার ওয়ার্ডটার কি করতে বলেছে আমাদেরকে, সিনোনিম ব্যবহার করতে বলেছে। তাহলে আমরা এখানে কি করব দেখো, আমরা বাধা দেওয়া, এটির ইংরেজি কি হতে পারে, এটির ইংরেজি হতে পারে প্রিভেন্ট। দেখো বাধা দেয় বা প্রতিহত করে, তো প্রিভেন্ট যদি ব্যবহার করি তাহলে কিন্তু এখানে হিন্ডারের সিনোনিম হিসেবে খুব সুন্দর কাজ করলো। তারপর কি রয়েছে দেখো, ইন শর্ট বা সংক্ষেপে, the dangers of smoking are quite unlimited. দেখো ডেঞ্জার মানে বিপদসমূহ কিসের, স্মোকিং বা ধূমপানের, আর কোয়াইট আনলিমিটেড অর্থাৎ এগুলোর কোনো লিমিট নাই যে কতগুলো বিপদ আসলে ধূমপান করলে হইতে পারে। তো আমাদেরকে কিন্তু এখন কি করতে হবে, এই আনলিমিটেডের একটা অ্যান্টোনিম আমাদের কাছে চেয়েছে। তার আগে দেখো আবার পয়জনাসের একটা সিনোনিম চেয়েছে। আমরা যদি পয়জনাস বা বিষাক্ত যে ওয়ার্ডটা রয়েছে এর সিনোনিম চিন্তা করি, বিষাক্তর সিনোনিম হতে পারে টক্সিক, আবার কি হতে পারে ক্ষতিকর বা হার্মফুল হতে পারে।
সেটাও এখানে হতে পারে। তো কি হলো, এই যে পয়জনাসের সিনোনিমটা আমরা বসিয়ে দিলাম। এবার আমরা কি বসাবো, আনলিমিটেড যেটা, সেটার অ্যান্টোনিম আমাদের কাছে চেয়েছে। তো আনলিমিটেড মানে তো কোনো লিমিট নেই বা সীমা নাই, এর বিপরীত শব্দ হতে পারে অবশ্যই সীমাবদ্ধ। তাহলে সীমাবদ্ধ ইংরেজি হচ্ছে জাস্ট আনটাকে যদি তুমি বাদ দিয়ে লিমিটেড ওয়ার্ডটাকে বসাই দাও তাহলে কিন্তু তোমার কাজ শেষ। লিমিটেড মানে সীমাবদ্ধ, তাহলে আনলিমিটেডেরও অ্যান্টোনিম বসানো কিন্তু হয়ে গেল। তারপরে কি রয়েছে দেখো, অল should avoid it. দেখো অ্যাভয়েড মানে হচ্ছে বর্জন করা, তাহলে সবার উচিত, অল should মানে সবার উচিত এটাকে বর্জন করা। এখন বর্জন যে ওয়ার্ডটা রয়েছে অ্যাভয়েড, এটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আমার কাছে জানতে চেয়েছে। তো দেখো বর্জনের বিপরীত কি হতে পারে, গ্রহণ, গ্রহণ করা। তাই গ্রহণ ইংলিশ হচ্ছে অ্যাকসেপ্ট, তুমি এখানে কিন্তু ব্যবহার করতে পারো, ঠিক আছে। এরপর তাহলে দেখো এই অ্যাভয়েডের কাজ কিন্তু আমাদের হয়ে গেল। তারপরে সবার শেষে যেটা রয়েছে to live a happy and peaceful life. দেখো পিসফুল মানে কিন্তু শান্তিপূর্ণ, তো শান্তিপূর্ণ জীবনের কথা এখানে বলেছে যে এটা যদি কেউ ত্যাগ করে তাহলে সে শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবে। এখন আমাদেরকে দেখো বলেছে পিসফুলের একটা অ্যান্টোনিম বসানোর জন্য, মানে বিপরীত শব্দ। তো আমি এখানে কি চিন্তা করব, পিসফুল বা শান্তিপূর্ণর বিপরীত হতে পারে পেইনফুল। তো পেইনফুল যদি আমি এখানে বসাই দেখো, তাহলে কিন্তু আমার এন নাম্বারের ওয়ার্ডটারও অ্যান্সার করা হয়ে গেল। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে 14টি এসেছিল, কারণ তখন হয়তো সিলেবাসের প্যাটার্নটা একটু আলাদা ছিল, তবে তোমাদের হয়তো 10টা আসবে। আসলে এটা বোর্ডের প্রশ্নের যে প্যাটার্ন বা মান বন্টন সেটার উপরে নির্ভর করে, কখনো 14টা কখনো 10টা, এটা আসলে সরকারের ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে। তো আমি আশা করব যে এই যে আমি তোমাদেরকে ইনডেপথ প্যাসেজ সহকারে এটার মিনিং বাংলা অর্থ সহ যেটাই বলি না কেন, আমি তোমাদেরকে যে সিনোনিম অ্যান্টোনিমটা বসানো শিখালাম, আমি আশা করব তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং বাসায় যথাযথ পরিমাণ প্র্যাকটিস করবে। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, tata.